তোর পোষা কুকুরদের পিটিয়ে লাভ নেই। কে তুই? আবির আমার নাম।
শাকিব খানের সঙ্গে নায়িকাদের জুটির চল রয়েছে আগে থেকেই। পাশাপাশি নায়ক ভিলেনের চরিত্রে শাকিব মিশার জুটিও বেশ নামকরা ঢালিউডে। কোনো এক কারণে শাকিব মিশার জুটিতে ভাটা পড়েছিল। শাকিব মিশার সেই জুটি আবার ফিরতে যাচ্ছে তুফান সিনেমায়। কোরবানির ঈদে মুক্তি পেতে যাচ্ছে রায়হান রাফীর সিনেমা তুফান। তুফান সিনেমার শুটিং শেষ করে ঢাকায় ফিরেছেন শাকিব। তারও আগে দেশে ফিরেছেন মিশা। ২৮ মে ক্যারিয়ারের ২৫ বছর পূর্ণ করেছেন শাকিব খান। এ উপলক্ষে ২৯ মে শাকিব খানের সঙ্গে একটি ছবি পোস্ট করে শুভেচ্ছা বার্তা দিয়েছেন মিশা সওদাগর। মিশা ফেসবুকে লিখেছেন, তোমার জীবনের প্রথম থেকে আজ পর্যন্ত শেষ শুটিং করা সিনেমার সাথে আমি জড়িত। আমার ৩ যুগের অভিজ্ঞতা থেকে আমি বলতে চাই, সাকসেসের জন্য সবাই কঠোর পরিশ্রম করে, কিন্তু সাকসেস পাওয়ার পর তোমার মতো তুফানি পরিশ্রম করতে আমি কাউকে দেখিনি। ২৫ পেরিয়ে ২৬-এর সফল অগ্রিম শুভেচ্ছা। সুস্থ থাকো, চলচ্চিত্রকে এমন করেই ভালোবাসো।
সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচো,
শাকিব খান অভিনীত সিনেমা তুফানের প্রথম গান প্রকাশ্যে এসেছে। ২৮ মে সন্ধ্যা ৬টার দিকে গানটি প্রকাশ করা হয়েছে। ২.৭৫ মিনিটের গানে নেচে গেয়ে মাত করেছেন শাকিব খান ও পশ্চিমবঙ্গের অভিনেত্রী মিমি চক্রবর্তী।
তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি।
সঙ্গে দেখা গেছে গানের সঙ্গীত পরিচালক প্রীতম হাসানকে এবং শেষ দৃশ্য কাট দিয়ে হাজির হয়েছেন পরিচালক রায়হান রাফি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
এই গানের কথা লিখেছেন রাসেল মাহমুদ ও শরীফ উদ্দিন। সঙ্গীত আয়োজন করেছেন প্রীতম হাসান। তার সঙ্গে গানটি গেয়েছেন দেবশ্রী অন্তরা।
লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে।